পাকা তালের এমন সুন্দর একটা রেসিপি বানিয়ে না খেলে আফসোস থেকে যাবে। আর একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, পুরো অবাক হয়ে যাবেন।
পিটে নেব।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি পাকা তাল দিয়ে পাকা তালের একটা দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করব। তো পাকা তাল দিয়ে তো আপনারা অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, আর পাকা তাল দিয়ে আমার মতো করে এইভাবে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে তো দুর্দান্ত লাগে। তো তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকের আমি তালের রেসিপির জন্য এখানে নিয়ে নিয়েছি টক দই। তো এই বাটি মাপ করে হাফ বাটি নিয়েছি টক দই। এই টক দইটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেব গুঁড়ো চিনি। তো এখানে আমি তিন চামচ গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আর দিয়ে দেব সাদা তেল। তো এই চামচের আমি দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এবার আমি সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে চিনিটা একটু আপনারা গুঁড়ো করে নেবেন, এতে করে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর গোটা চিনি থাকলে তো গুলতে একটু দেরি হবে। টক দইয়ের সাথে লবণ, চিনি গুঁড়ো আর সাদা তেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আটা। তো এখানে যে বাটি মেপে আমি টক দই নিয়েছি হাফ বাটি, তো সেই বাটি মেপে এখানে আমি নিয়ে নেব দু বাটি আটা। তো এখানে আপনারা আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। আর এবার আমি হাত দিয়ে মেখে নেব। তো দেখুন, হাত দিয়ে তো একটু মেখে নিয়েছি। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেব তালের পাল্প। তো এখানে আমি এক বাটি তালের পাল্প নিয়েছি। তো এত তালের পাল্প আমার লাগবে না, তো অল্প অল্প করে তালের পাল্প দিয়ে আর এটাকে মেখে নিতে হবে। তো দেখুন, আটাটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর দেখুন, খুব একেবারে টাইট নয় আর খুব নরম নয়, এরকম একটু মিডিয়াম করে মেখে নিতে হবে। আর এই ডোটা এখন আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। আর এবারে ততক্ষণ এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটির মধ্যে আমি নিয়ে নেব দু চামচ কর্নফ্লাওয়ার।
তো আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তো আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা নিয়ে নেবেন। আর নিয়ে নেব সাদা তেল। তো এখানে আমি চার চামচের মতো সাদা তেল নিয়ে নিচ্ছি। আর এবারে কর্নফ্লাওয়ারের সাথে সাদা তেলটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন তেল আর কর্নফ্লাওয়ারটা ভালো করে আমি গুলে নিয়েছি। আর ঠিক এইরকম ঘনত্বের করে একটু গুলে নিতে হবে। দেখুন একদম ক্রিমের মতো চলে এসছে। ঠিক এইভাবে করে আমি কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটাকে রেডি করে নিয়েছি। তো প্রায় পাঁচ মিনিট পরে আমি এই ডো থেকে ঢাকাটা খুলে নেব। তো এটাকে হাত দিয়ে আরও একটু আমি মেখে নেব। আর এবার এটা দিয়ে আমি লেচি কেটে নেব। তো দেখুন রুটি পরোটা করতে যেমনই লেচি কাটি ঠিক সেইভাবে লেচি আমি কেটে নিচ্ছি। তো দেখুন এই সব কটা লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা লেচি নিয়ে হাতে গোল করে নেব। আর দেখুন আজকে এই রান্না করতে এসেছি আর বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে, আকাশ তো মেঘ করে রয়েছে আর মাঝে মাঝে টিপটিপ করে বৃষ্টিও পড়ছে। আর বৃষ্টির দিনে তো আজকে যে রেসিপিটা বানাচ্ছি খেতে তো দুর্দান্ত লাগে। তো একটা লেচি হাতে গোল করে নিয়েছি আর এবার আমি বেলে নেব। তো একটু তেল দিয়ে আর বেলে নেব। তো এটাকে আমি যতটা সম্ভব পাতলা করেই কিন্তু বেলে নেব। তো দেখুন যতটা সম্ভব আমি পাতলা করেই বেলে নিয়েছি। দেখুন এইরকম একটু পাতলা করে বেলে নিতে হবে। আর এবারে এদিকে আমি যে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা করে রেখে দিয়েছিলাম তো এরকম অল্প করে নিয়ে নেব, নিয়ে এই রুটির উপরে দিয়ে দেব। তো হাত দিয়ে এটাকে রুটির চারিধারে খুব ভালো করে লাগিয়ে দেব। তো দেখুন রুটিটার উপরে খুব সুন্দর করে আমি লাগিয়ে দিয়েছি। আর এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে রুটিটাকে আমি এইভাবে কেটে নেব। তো আমি কেমন করে কাটছি তো আপনারা একটু দেখে নিন। তো দেখুন এইভাবে করে কেটে নিয়েছি। আর এবার আমি একটা একটা পার্ট এইভাবে নিয়ে আর এই মাঝখানে দিয়ে দেব।
তো এইভাবে করে দিলে তো খুব সুন্দর কিন্তু লেয়ার হবে। তো দেখুন সব কটা পার্ট আমি একইভাবে করে নিয়েছি। আর এবারে হাত দিয়ে একটু এটা লেচির মতো করে নেব। তো দেখুন একটা লেচির মতো তৈরি করে নিয়েছি। আর এই লেচিটা এখন আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো দেখুন আরও একটা রুটি আমি বেলে নিয়েছি। ওই একইভাবে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দেব। এটাকে ভালো করে রুটির চারিধারে লাগিয়ে নিতে হবে। আবার আমি একইভাবে কেটে নেব। তো আরও একটা তৈরি করে তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা বানানো কিন্তু একেবারেই কঠিন নয়। তো একটু দেখে নিলে খুব সহজেই তো বাড়িতে আপনারা এভাবে বানিয়ে নিতে পারবেন। তো একইভাবে আবারও ভাঁজ দিয়ে দেব। মানে প্রত্যেকটা লেচি নিয়ে এইভাবে মাঝখানে দিয়ে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা পিস আমি মাঝখানে করে দিয়ে দিচ্ছি। তো দেখুন আবারও খুব সুন্দর করে আমি মুড়ে নেব। তো দেখুন আরও একটা লেচির মতো তৈরি করে নিয়েছি। আর ওই একইভাবে সমস্ত লেচিগুলোকে আমি রেডি করে নেব। তো দেখুন এই সব কটা লেচি খুব সুন্দর করে ভাঁজ দিয়ে নিয়েছি। আর এবার আমি প্রথম যে লেচিটা ভাঁজ দিয়ে নিয়েছিলাম তো সেই লেচিটা আমি নিয়ে নিচ্ছি। আর এটাকে আবার বেলে নেব। তবে এটাকে কিন্তু অত পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলে নিতে হবে। তো দেখুন এটাকে কিন্তু এইভাবে বেলে নিয়েছি। দেখুন একটু মোটা রেখেই বেলতে হবে। তো একটা পরোটা আমি বেলে নিয়েছি। আর এবার আমি উনুনটা জেলে দিয়েছি। আর উনানের উপর একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তো প্রথমে তাওয়াটা একটু ভালো করে গরম করে নেব। তো চাটুটা একটু গরম করে নিয়েছি। আর একটু সাদা তেল নিয়ে চাটুর উপর একটু ভালো করে লাগিয়ে দেব। তো এইভাবে একটা ব্রাশ দিয়ে একটু আমি ব্রাশ করে দিচ্ছি। আর এবার আমি পরোটাটা নিয়ে চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো পরোটাটা এক সাইড একটু ভেজে নিয়েছি, আর এবার আমি উল্টে দেব। তো এই উল্টো সাইডটা একটু ভেজে নিয়েছি, আবার আমি উল্টে দেব। আর উপর থেকে তেল নিয়ে আবার আমি ব্রাশে করে এইভাবে দিয়ে দেব। তো খুব বেশি তেলের প্রয়োজন হবে না, একটু তেল এরকম ব্রাশ করে দিলেই হবে। মানে দুটো সাইডে একইভাবে একটু মানে তেল ব্রাশ করে দেব। তো একেবারে হালকা জাল দিয়ে তো এই পরোটাগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখুন এই একটা পরোটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর এবার আমি এটাকে তুলে নেব। তো এই পরোটাটা আমি এখন বেলুন চাকির উপর নিয়ে নিলাম, আর এই গরম গরম অবস্থা একটু হাত দিয়ে এরকম পিটে নেব। আর এইভাবে করে নিলে এই পরোটার লেয়ারগুলো দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর হবে। তো দেখেই বুঝতে পারছেন, যদিও এখন খুবই গরম, তো হাত দিয়ে একটুখানি এইভাবে পিটে নিয়েছি। আর এবার আমি পরোটাটা একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো চাটুতে আবার একটু আমি সাদা তেল এইভাবে ব্রাশ করে দিলাম। তো আরও একটা পরোটা নিয়ে দিয়ে দেব। তো এই পরোটা একটু উল্টে পাল্টে দু সাইড একটু শিখে নিয়েছি, আর এবারে আবার আমি উপর দিয়ে সাদা তেল দিয়ে দেব। আর একইভাবে এই সাইডে একটুখানি তেল দিয়ে দিচ্ছি। আর ওই একইভাবে হালকা জাল দিয়ে পরোটাকে আমি উল্টে পাল্টে খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আরও একটা পরোটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর এবার আমি এই পরোটাও তুলে নেব। তো গরম গরম হাত দিয়ে একটু এইভাবে মেরে নেব, মানে একটু ঘা দিয়ে নেব। দেখুন কত সুন্দর লেয়ারগুলো ছেড়ে ছেড়ে যাবে দেখুন। তো আপনারা বাড়িতে তো অনেক রকম ভাবে পরোটা বানিয়ে খান, আর একবার আমার মতো করে এইভাবে পাকা তাল দিয়ে আর এই পরোটাটা বানিয়ে দেখবেন, খেতে তো দুর্দান্ত লাগবে। তো দেখেছেন তো কতগুলো ভাঁজ হয়েছে, আর একেবারে নরম সফট, মানে তুলোর মতো নরম তুলতুল করবে। তো আমি তাল দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে শুধু মানে ময়দা কিংবা আটা দিয়ে এইভাবে পরোটা বানিয়ে খেতে পারেন। আর এইভাবে করে এখন আমি সমস্ত পরোটাগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত তালের পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখুন আজকের এই তালের পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে আর কত ভাঁজ হয়েছে দেখুন। তো দেখলেই বুঝতে পারবেন মানে অনেকগুলো লেয়ার হয়েছে দেখুন।
দেখেছেন তো কত লেয়ার হয়েছে, দেখেই বুঝতে পারছেন আজকে এই তালের পরোটাটা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন, তো যেমন ভাঁজ হয়েছে তেমন নরম আর তুলতুলেও হয়েছে। দেখুন অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই তালের পরোটাগুলো। তো এইভাবে একবার তালের পরোটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। তো এইভাবে বানালে খেতে যেমন সুন্দর লাগবে, আর যাকে বানিয়ে খাবেন সেই তো প্রশংসা করবেই করবে। আর আজকের আমার এই পরোটা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।